যেই জীবনে ভালোবাসা চোদ্দোই ফেব্রুয়ারি, ভ্যালেন্টাইন্স ডে, মানে যেই জীবনে নাই, ওই জীবনে আমার আসলে থাকার চেয়ে না থাকা সবচেয়ে ভালো মনে করি আমি। কেন যে জীবনে তুমি নাই, সেই জীবনটাতে কি হবে আমার? এত স্বপ্ন, এত ভালোবাসা, এত ভরপুর, এত দুই চোখ ভরা আমার কথা। একটা নদীতে যে পরিমাণে পানি থাকে, একটা পুষ্করিণীতে যে পরিমাণে মাছ থাকে, আমার এই দুই চোখটাতে, আমার এই দুই চোখটাতে সেই পরিমাণে স্বপ্ন। এত কি স্বপ্ন? স্বপ্ন একটাই, তোমারে নিয়ে ঘুরবো, তোমারে নিয়ে হানিমুনে যাবো, তোমারে লইয়া পার্কে যাবো, তোমারে লইয়া চটপটি খামু, তোমারে লইয়া বাদাম খামু, তোমারে লইয়া ভালোবাসার গান গান শোনামু, ভালোবাসার গল্প শোনামু, তোমারে লইয়া ভালোবাসার কবিতা লিখবো, তোমারে লইয়া তা কি কি বলে এটাকে, তোমারে লইয়া কবিতা লিখবো, তোমারে লইয়া ছন্দ ছন্দ লিখবো, তোমারে লইয়া তোমারে লইয়া একটা গান বানাবো। সেই গানটা জ্যোৎস্না রাইতে জ্যোৎস্না রাইতে নদীর পাড়ে বসে দুজন সুর দিয়ে গা গাইবো। আকাশ থেকে জ্যোৎস্না তারা টিপ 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 আলো দিবে। তারপরে নদীর পাড়ে বসে নদীর সমুদ্রের পানি, বাতাসের জোয়ারের ভালোবাসার হৃদয়কে আঘাত করবে, হৃদয়ের মাঝে ছোঁয়া দিবে, নাড়া দিবে। এটাই তো। এই যে এত দুই চোখ ভরা স্বপ্ন, এই স্বপ্নগুলো দেখতেছি, দেখার পরে এখন যদি ঘুম ভাঙার পরে যদি তোমাকে যদি না পাই, এই জীবনটা ব্যর্থ। মানে এই জীবনটা আমার প্রয়োজন, মানে এই জীবনটা মনে হয় এই জীবনটা আমার, মানে উপর আল্লাহ আমাকে এমন একটা জীবন দিয়েছে, মাশাআল্লাহ, শুক্রিয়া জানাই। একটা রোজ ডে, রোজ ডে যায়, চকলেট ডে যায়, ভালোবাসা দিবস যায়, ভালোবাসা মানুষকে কিস দেওয়ার দিন যায়, ভালোবাসা মানুষকে প্রপোজ করার দিবস যায়, দিন যায়। মানে সেটার সাথে আমার একটা কোনোটাই আমার কপালের নেওটাকে সমস্যা, নাকি দূরত্ব বেশি, নাকি সেটার কারণে সংযোগটা কালেক্ট হয় না। এই যে জীবনে যাকে চেয়েছি কোনো কিছু পাই না তো এখন, মানে আমার মনে হয় না আসলে এটা আমার জীবন না। আমার জীবন নিয়ে আমার একটু মাঝে মধ্যে একটু কষ্ট লাগে। এত কিছু কার, মানে এত কিছু করার পরেও যদি কারোর যদি দেখা সাক্ষাৎ না হয়, তাহলে তো জীবন তো বরবাদ। তো যাই হোক, এরকম জীবন যদি থাকে, স্বপ্ন আর এত স্বপ্ন দেখে লাভ নাই। এই স্বপ্ন একদিন চুরমার হয়ে যাবে। মানে যেই স্বপ্ন দেখে কোনো বাস্তবায়ন হয় না, ঠিক আছে, সেই স্বপ্ন তো আমার তো মনে হয় না যে এত কিছু স্বপ্ন কাউকে দেখ, কাউকে নিয়ে ভাবা বা কাউকে নিয়ে দেখা, মানে হুদা হুদা এটা টাইম পাস ছাড়া আমার মনে হয় না কোনো একটা কিছু হবে, ঠিক আছে। সেম টু সেম এখন সেরকম বিষয়টা এখন আমার আমার হয়ে যাচ্ছে, ঠিক আছে। মানে এই চার আঙুলের বৈশিষ্ট্য কপালে কিছুই নেই।